বন্দ্যোপাধ্যায় সমর্থনে প্রচারে এসছেন, কতটা কাজ হয়েছে হাওড়ার মানুষ কি মনে করেন ভোট দেবে?
কেন দেবে না? আজকে ওরা বিরোধ করবেই, দেবকে বিরোধ না করলেই লাগবে না। বিরোধীরা কি যখন দেখতে পাচ্ছে মানুষ নেই সঙ্গে, তখনই তো ওরা আক্রমণ করে। আমার মনে হয় বিরোধী দল, সমস্ত বিরোধী দল নেতাকে, সে শুধু বিজেপি বলবো না, সিপিএম কোনো সমস্তকে, মাঠে নামুন, মানুষের কাছে যান, মানুষ যে রায়টা দেবে সেই রায়টাই ঠিক রায় হবে, সেই রায়টাই সত্যি, মানে সেই মানুষের প্রত্যাশা বাড়বে। যেই প্রার্থী, যেই দল এই মানুষের মধ্যে টিকে থাকবে তাকে ভালোবাসে।
মধুমিতা নামা না একটু হিরণ বলছে এখনো পর্যন্ত কেন্দ্রীয় বিদ্যালয় হয়নি।
বলে দিলাম। হ্যাঁ, কি বললে?
হিরণ বলছে এখনো পর্যন্ত দুবারের সঙ্গে এমপি হওয়ার পরেও একটা কেন্দ্রীয় বিদ্যালয়ের জন্য অ্যাপ্লিকেশন করেনি, সেই হিসাবে কি বলবেন?
কিন্তু কেষ্ট তো নিজেই করেছে কেন্দ্রীয় বিদ্যালয়ের জন্য আমি অ্যাপ্লাই করবো। এবং আমার মনে হয় এইগুলো না বললে হিরণকে তোমরা পাত্তা দেবে না। যতক্ষণ না দেবকে দু চারটে উল্টো পাল্টা বলবে তোমরা হেডলাইনে দেবে না, হেডলাইনে না এলে দল মানুষ চিনবে না, মানুষ যদি না চিনে দল আবার টিকিট দেবে না, দল যদি টিকিট না দেয় কেরিয়ার শেষ। এমনি আমার ও সিনেমার কেরিয়ার শেষ হয়ে আছে, এবার পুরোটাই টিকে আছে এই হেডলাইন রাজনীতি করার জন্য, এবং সেটাই করছে, কারণ সেটাও সাকসেসফুল আমি বলবো। কারণ ও উল্টো পাল্টা না বললে তোমরা হেডলাইনে চালাবে না, পাল্টা আমার নিউজ দিতে, পাল্টা আমার এ দিতে জবাব দিতে আসবে। আমি আজ অব্দি হিরণকে জবাব দিতে মানে পছন্দ করি না, এবং ওকে শুভেচ্ছা। ও ওর রাজনীতি করছে, যেটা ওর এটা ভালো লাগে। আমি দশ বছর ধরে একটাই রাজনীতি করছি, তার নাম হচ্ছে সূর্যময় রায়। ভালো থাকবে।